আরে এটা তুমি কারে অ্যাড দিলা? তোমারে না বললাম তোমার ফ্রেন্ড লিস্টে বাংলাদেশের কোনো কালেকশন ভার্সেস কিং থাকলে তারে অ্যাড দিতা।
আরে আপু, সাকিব ভাই তো বাংলাদেশের কালেকশন ভার্সেস কিং।
আরে ধুরু, এই গেরিনা দালালের কাছে কি এমন কালেকশন আছে? ও তোমার বয়ফ্রেন্ডের সাথে এক রাউন্ডও জিততে পারবে না, দেখেই মনে হইতেছে একটা ফকিন্নি।
তুমি আমারে ফকিন্নি কও? তোমার বয়ফ্রেন্ড তো এই ফকিন্নির লোকই কালেকশন ভার্সেস জিততে পারবো না।
এই চুপ থাক শালা গেরিনা দালাল ফকিন্নি, তোর মতো তো আমি গেরিনা থেকে সবকিছু পাই না ফিরি ফিরি। এই দেখ আমার কাছে আছে সিজন থ্রি।
বাহ ভাই বাহ, তুই দি সন্ধ্যের তালে তালে আমার অপমান করতাছস।
অপমান করবো না তো কি করবো? তুই কিসের কালেকশন ভার্সেস কিং রে? হ্যাঁ, আমি হইতাছি কি আসল কালেকশন ভার্সেস এর কিং। আজ পর্যন্ত আমারে কেউ কালেকশন ভার্সেস হারাইতে পারে নাই কখনো।
তোরা তোর গার্লফ্রেন্ডের হয়ে গেছে অনেক অহংকার, তাই তো আমি তোদেরকে হারানোর জন্য পেয়ে গেছি একটা সমাধান। এই দেখ বান্ডিল নিউ রমাদান, পারলে দেখা এটা।
লল ভাই, এটা তো একটা ফকিন্নি মার্কা ড্রেস আপ।
তাই নাকি? তাইলে বলো তোমার বিএফ কে দেখাইতে, তাইলে আমার বিবেক আইডি ওরে দিয়ে দিব।
এই দেখাও তো।
আরে জান, এটা তো আমার কাছে নাই, আর এটা তো এখনো গেমে আসে না।